thakur এর রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী boromaa-এর রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় acharyadev এর চরণে প্রণাম জানিয়ে সকলকে রানন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে। নয় পৌষ তেরোশো আটচল্লিশ সাল বুধবার রাত পোহাতে না পোহাতেই তপোবনের শিক্ষকবৃন্দ এবং আরও অনেকে এসে হাজির হলেন। শ্রী thakur সবেমাত্র ঘুম থেকে উঠে তাসুতে বিছানায় বসে আছেন। সবাই আসিতেই হাসি মুখে বললেন, আসেন, আপনারা না আসলে যেন নেশা জমে না। ঘুম ভাঙলেই মনে হয় কখন আপনারা আসবেন। সবাই একে একে প্রণাম করে উপবেশন করলেন। শিশু শিক্ষা সম্বন্ধীয় প্রশ্নের অবতারণা হলো। শ্রী thakur ডাক পড়িয়ে শোনানো ভালো, খেলার মধ্যে দিয়ে নামতা শেখানো যায়। বাস্তব প্রয়োজনের মধ্যে দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ বোধে এনে দিলে বোধটা এমনভাবে মাথায় গেঁথে যায় যে কেন, কী জন্য, কোথায় যোগ বিয়োগ গুণ ভাগ এর কোনটা প্রয়োগ করতে হবে সহজে বুঝতে পারে। গোড়ায় বুঝটা গুজিয়ে দিতে পারলে পরে বাধে না। ধরো কুল নিয়ে বা ফুল নিয়ে আরম্ভ করলে, একজনের হাতে প্রথমে পাঁচটা দিলে, পাঁচটা দিয়ে গুনতে বললে, সেই গুণে বলল পাঁচটা পেয়েছে। তারপরে আবার তিনটে দিলে, দিয়ে একসাথে সব কটা মিলিয়ে কটা হলো জিজ্ঞাসা করলে, সে গুণে বলল আটটা। এই জিনিসটা যে যোগ করা হলো তাকে বুঝিয়ে দিলে। প্রথমে মুখে মুখে বলল, তারপর সেইটি লেখায় আনালে। আবার হয়তো ওই আটটা থেকে দুইটা নিয়ে নিলে, তখন জিজ্ঞাসা করলে কয়টা আছে বলো, সে বলল ছয়টা। এই জিনিসটা যে বিয়োগ বা বাদ দেওয়া তা বললে, সেটা আবার লেখায় আনলে। এইভাবে যোগ বিয়োগ গুণ ভাগের বাস্তব প্রয়োজনীয়তা কী এবং কেমনভাবে তা করতে হয় ধরিয়ে দিলে সে তা তার জীবনের ভুলবে না। জীবনের প্রয়োজনগুলি ভাগ করে বিশেষ কয়েক রকম কাজ সৃষ্টি করতে হয়। সেগুলি করতে গিয়ে যে যে অসুবিধাগুলি আসবে সেগুলি কাগজে আনবার কায়দায় ধরিয়ে দিতে হয়। এইভাবে যেসব ছেলে বের করে দেবে, এম এ পাশেরাও তাদের কাছে দাঁড়াতে পারবে না। প্রয়োজনীয় সব রকম কাজ হাতে কলমে শেখার ব্যবস্থা থাকলে প্রত্যেক ছেলেরই ঝোঁকই পুষ্ট হবে। একটা দিকে বিশেষ ঝোঁক থাকলে সেটা যেমন শিখবে, সেই সঙ্গে সঙ্গে আরও পাঁচ রকম কাজও শিখবে, তাতে চৌকস হয়ে উঠবে। বিভিন্ন রকম জানা তার মূল সহজাত সংস্কারকে আরও পুষ্ট করে তুলবে। মানুষের সহজাত সংস্কারগুলি যথাযথভাবে পুষ্টি হলে সে উপচয়ী, অনুসন্ধিৎসু এবং উদ্ভাবনী কর্মে আনন্দ পায়, সেবাপ্রাণ হয়ে ওঠে। অর্থস্বার্থী না হয়ে মানুষ স্বার্থী হয়ে ওঠে। তারা জীবনে কৃতকার্য হয়ই। অবশ্য সবটারই ভিত্তি হওয়া চাই শ্রদ্ধা।
ছেলেদের শিক্ষা ছেলেদের মতো হবে আর মেয়েদের শিক্ষা মেয়েদের মতো হবে। সুপ্রজনন বিজ্ঞানটা মেয়েদের ভালোভাবে শেখাতে হয়। বিমলদা, সুপ্রজনন বিজ্ঞান মেয়েদের কিভাবে শিক্ষা দিতে হবে? শ্রী thakur, প্রথম কথা হলো তাদের বংশমর্যাদা ও আভিজাত্য সম্বন্ধে সচেতন করে তোলা। এই গৌরববোধ তাদের মধ্যে এতখানি তাজা করে তোলা চাই যাতে তারা কখনো নিকৃষ্টের কাছে আত্মদান না করে। প্রতিলোম বিয়ের পর মেয়েরা যে মনে মনে কি নরক যন্ত্রণা ভোগ করে তার ঢের স্বীকারোক্তি আমি শুনেছি। প্রথম মোহরে বসে হয়তো আকৃষ্ট হয়, কিন্তু যখনই স্বামী তাতে উপগত হতে চায় তখনই যেন তার অন্তরাত্মা ডুকরে কেঁদে ওঠে। তার পূর্বপুরুষরা সবাই একযোগে মিলে তখন যেন গিছি গিছি করে আর্তনাদ করে ওঠে। সে কী যে যন্ত্রণা তা বলে বোঝাবার নয়। মানুষ আত্মহত্যার সময়ও বোধ হয় অত কষ্ট পায় না। তাই প্রতিলোম সন্তান সন্ততির কী দুর্গতি হয় তা তোমাদের অজানা নয়। তাই প্রতিলোম সম্বন্ধে একটা প্রচণ্ড ভীতি গজিয়ে দিতে হয়, বাস্তব বৈজ্ঞানিক ভীতিকে উদ্ঘাটিত করে আর শ্রেয়ের প্রতি সহজ টানা যাতে গজায় তাই করতে হয়। আবার শ্রেয়কুল সঞ্জাত উপযুক্ত স্বামী লাভ হলেও কেমন করে তা মনজ্ঞ চলতে চলতে হয়, কেমন করে তার কুল সংস্কৃতিকে তার ব্যক্তিগত বৈশিষ্ট্যকে সশ্রদ্ধ সক্রিয় সেবায় পুষ্ট করে চলতে হয়, সেসব তার মাথায় ধরিয়ে দিতে হয়। মেয়েদের বিয়ে মানে জন্মান্তর, স্বামীকে নিয়ে, তার সংসারকে নিয়ে সে নতুন মানুষ হয়ে উঠবে। নিজেকে যতখানি সে স্বামীতে উৎসর্গ করতে পারবে ইষ্টানুগ রকমে, ততখানি তার সুসন্তান লাভের সম্ভাবনা। এই উৎসর্গ মানে একটা ভাবালু রকম নয়, তার প্রতিটি চিন্তা, চলন, বাক্য ও কর্ম প্রচারতি হয়ে ফুটে উঠবে। এই হবে তার ধ্যান, জ্ঞান, অনুসন্ধিৎসা। দেহে, মনে, প্রাণে ও অন্তরাত্মায় সে নিজেকে যতখানি নিরলসভাবে স্বামীতপা করে তুলতে পারবে, ততই স্বামীর সদ্গুণগুলি সন্তানের মধ্যে মূর্ত করে তুলতে পারবে, তার সন্তানের সহজাত সংস্কারেও, তার চরিত্রে। কথা হচ্ছে এমন সময় একজন এসে তার বাড়িতে অসুখের কথা বলে পঁচিশ টাকার জন্য প্রার্থনা জানালেন। শ্রী thakur সহাস্যে গান ধরলেন, বলো মা তারা দাঁড়ায় কোথায়? পরক্ষণে বীরেন্দাকে বললেন, ওঠেন আপনি, কি আর করবেন, আপনার তো ওই কাম। বীরেন্দা। শ্রী thakur প্রণাম করে উঠে পড়লেন। শ্রী thakur আফসোসের সুরে বললেন, আমি দেখি মানুষ আমার কাছে থেকে যত নেয় তত পঙ্গু হয়ে পড়ে, তবু কেউ যেন অসুবিধার কথা বলে তখন না দিয়ে পারি না। ভাবি যদি বেঘরে পড়ে, ভিতরে ভিতরে কেমন যেন আতঙ্কগ্রস্ত হয়ে উঠি। কিন্তু এইভাবে দেওয়া নেওয়ার যোগ্যতা বাড়ে না, মানুষের নিজের পায়ে দাঁড়াতেও পারে না।
অসময়ে আমার কাছ থেকে যেমন নেয়, অন্যের অসময়ে তেমনি যদি তত দায়িত্বে দেয়, দেখে শুনে করে, নিজে না পারলে ভিক্ষা করেও যদি করে, তাতেও মানুষের পরাগতা অনেকখানি বজায় থাকে এবং আমারও ভার একটু লাঘব হয়। কিন্তু তা করবে না, এতে যে নিজেরই ক্ষতি করা হয় তা বোঝে না। নগেনদা, আপনি যখন বোঝেন যে এইভাবে দেওয়া আমার ক্ষতি হয়, তখন না দেওয়াই তো ভালো। শ্রী thakur, ওই তো আমার দুর্বলতা। তাছাড়া অসুবিধার সময় নেওয়া তো দোষণীয় নয়, অন্যের অসময়ে করার বুদ্ধি থাকলেই হয়। আমি যে দিই সেও তো পরিবেশের থেকে নিয়েই দিই, কিন্তু আমার সবসময় বুদ্ধি থাকে যার কাছ থেকে নিই তাকে যাতে তাজা রাখতে পারি, এই চেষ্টা থাকার দরুন পরমপিতার দয়ার আটকায় না। আপনারা আমার এই রকমটা দেখে এইভাবে চললেই পারেন। আমি তো নেংটেও কানাকড়ি বলতেও আমার সম্বল নেই, আমার আছেন আপনারা। আপনারাও তেমনি প্রত্যেক প্রত্যেকের হয়ে উঠুন, শুধু কথাই নয় করায়, তাহলে দেখবেন আপনারাও প্রত্যেকেই রাজা। নগেনদা, আপনার সঙ্গে মানুষের তুলনা হয় না। শ্রী thakur, এর মধ্যে একটা ফাঁকিদারি বুদ্ধি আছে। আমি কি আজগুবি কিছু করি? আমি যা করি তা তো খোলামেলা এবং আপনাদের প্রত্যেকের তার মতো করে এটা করতে পারেন, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী। করতে করতে আবার করাই শক্তি বাড়ে, আর যতটা করবেন ততটা হবে। আমার চলনে যদি না চলেন যার যার বৈশিষ্ট্য অনুযায়ী, তাহলে আমি আপনাদের কিসের thakur? আমাকে যদি এতটুকু ভালোবাসেন তাহলে তো আমি যে চলনে চলি, চলতে বলি, সেই সাথে চলার চেষ্টা করা উচিত। এই তো শ্রদ্ধা ভালোবাসার লক্ষণ। আপনারা সংকীর্ণ স্বার্থপরতা ছাড়বেন না, সার্থকতার পথেও চলবেন না, অথচ আমাকে thakur বলে ভক্তি দেখাবেন। সেই ভক্তিতে আপনাদেরই বা লাভ কি? আমারই বা তৃপ্তি কোথায়? আমাকেই ভালোই যদি বেসে থাকেন, আমার পথে চলে আপনাদের ভালোবাসার মর্যাদা রক্ষা করুন, দেখুন তাতে কি হয়। কপটতায় কিন্তু ফায়দা নেই। শ্রী thakur কথাগুলি চোখা চোখা বাণের মতো প্রত্যেকের অন্তরে বিদ্ধ হয়ে গেল। তপবনে বোর্ডিংয়ে একটি ছেলে একখানা ছবি এঁকেছেন, সেই ছবি দেখাতে নিয়ে এসেছেন। শ্রী thakur দূর থেকে জিজ্ঞাসা করলেন, কিরে কি আনিছিস? ছেলেটি বলল, একখানা ছবি এঁকেছি, তাই আপনাকে দেখাতে এনেছি। শ্রী thakur উল্লাস সহকারে বললেন, দেখা দেখা। ছেলেটি বের করে দেখালো। শ্রী thakur, বেশ হয়েছে, আরও ভালো আঁকার অভ্যাস কর, আমার হাতে দে তো। হাতে নিয়ে চোখের কাছে এনে ওই দূরে রেখে একবার বিছানার উপরে যে রোদ এসে পড়েছে সেই রোদে রেখে আগ্রহভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেন। দেখে বললেন, বাস্তব সুন্দর প্রকৃতির দৃশ্য যেগুলি দেখব সেগুলি নিখুঁতভাবে লক্ষ্য করে যদি ছবিতে ফুটিয়ে তুলতে পারিস তাহলে ভালো হয়। ধর এখানকার সূর্যাস্তের দৃশ্যটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে মাথায় এঁকে রাখা চাই, পরে তখন তাকে ছবিতে রূপ দিবি। বাস্তবের সঙ্গে মিল করে এরকম কতগুলি করা যদি থাকে, তারপর কাল্পনিক দৃশ্য আঁকতে পারো, তখন সে কাল্পনিক দৃশ্যের মধ্যেও বাস্তবতার ছাপ থাকবে। গোড়াতেই কাল্পনিক ছবি আঁকার দিকে ঝোঁক দিও না। আর গোড়ায় ছবি দেখে ছবি আঁকার অভ্যেস না করে বস্তু দেখে যদি ছবি আঁকার অভ্যেস করো, সে ছবির মধ্যে তোমার বৈশিষ্ট্য ফুটে উঠবে বেশি। তোমার হাত খুব ভালো, অনুশীলন করলে আরও ভালো হবে। ছেলেটি বলল, আমার ছবি আঁকতে খুব ভালো লাগে। শ্রী thakur, নতুন ছবি আঁকলে আমাকে এনে দেখাবি, আমারও ভালো লাগে। শ্রী thakur ছবিখানা নিজের হাতে রেখে চারিদিকে ঘুরিয়ে সকলকে দেখালেন। দেখিয়ে জিজ্ঞাসা করলেন, কি বলেন, কেমন হয়েছে? সকলে এক বাক্যে বললেন, ভালো। এরপর শ্রী thakur ছবিখানা ছেলেটির হাতে দিলেন। সে প্রণাম করে খুশি মনে চলে গেলেন। একটা দাদা এসেছেন বরিশাল থেকে, তিনি হাই ব্লাড প্রেশারে অত্যন্ত কষ্ট পাচ্ছেন। শ্রী thakur কাতরভাবে নিবেদন করলেন, দয়াল, ওষুধপত্র তো অনেক কিছুই করলাম, কিছুতেই স্থায়ী ফল হয় না। আপনি নিজ মুখে যদি একটা কিছু বলেন তাহলে তাই খেয়ে দেখতে পারি, আর আমি পারি না। শ্রী thakur একটুখানি ভাবলেন, ভেবে তারপর বললেন, কেষ্টদাকে একবার একটা পাচন দিয়েছিলাম, তাতে তার খুব উপকার হয়েছিল। আমার যতদূর মনে হয় হর্তুকি, আলকুশি, শালপনি, অনন্তমূল, বেড়ালা ও অর্জুন, এই কটি জিনিস ছিল তাতে। মাত্রা বিশেষের বীরেন্দা বা হরিপদর কাছে শুনে নিতে হয়। পরমপিতার দয়ায় কেষ্টদার কিন্তু ওতেই সেরে গেছে। তুমিও ব্যবহার করে দেখতে পারো। দাদাটি শ্রী ঠাকুরের কাছ থেকে বিধান পেয়ে বললেন, আপনার মুখ দিয়ে যখন বেরিয়েছে এতেই আমার অসুখ সেরে যাবে। শ্রী thakur, সে পরম পিতার দয়া। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।